হচ্ছে।
আমরা গুড্ডুর জন্য আম কাটা হচ্ছে।
গুড্ডুকে এখন আম খেতে দেব। আম খেতে গুড্ডু খুব ভালোবাসে। এখন গুড্ডুর জন্য আম কাটা হচ্ছে। আম গুড্ডুর অনেক পছন্দ। আম গুড্ডুর অনেক পছন্দ। এখানে যে আমগুলা দেখতে পাচ্ছেন, এই আমগুলা গুড্ডুর জন্য। প্রতিদিন গেলে গুড্ডু দুই থেকে তিনটা করে আম খায়।
আয় খেয়ে যা, তুই না আম খাতে অনেক পছন্দ করিস।
ছেড়ে দিও না, ধরে রাখো, ধরে রাখো, ছোট্ট টুকরা দাও, ধরে রাখো। ছোট্ট না গুড্ডু? এই গুড্ডু, তুই এইখান থেকে খা। ওইটা বড় হয়ে গেছে, সেজন্য গুড্ডু খেতে পারলো না, যেহেতু গুড্ডু ছোট তো। এখনো গুড্ডু দুধ খায়। আর এখন আমের সিজন, তাই গুড্ডু
আম খাই।
হুম গুড্ডুর বয়স এখন দেড় মাস। কত সুন্দরভাবে আম খাচ্ছে গুড্ডু। খা গুড্ডু, এখান থেকে খা।
এ না গুড্ডু,
আরে আমি ধরছি রে, এদিকে দে, কাদা হয়ে যাবে তোরে গুড্ডু।
এখানে ধরো, নিচেই পড়লে খেতে পারবে না, ধুলা হবে, বালু হবে।
উমাই,
এনে গুড্ডু, এখান থেকে খা। এই দুইটা আমে গুড্ডুর পেট ভরেনি, গুড্ডু আরও একটা আম খাবে মনে হচ্ছে। এই গুড্ডুর জন্য আরেকটা আম কাটো তো, এবার একটা ছোট্ট আম কাটো গুড্ডুর জন্য।
গুড্ডু নিয়ে খাবি না? খা।
ফেলে দিস না রে।
হাই হাই, ও সারা গায়ে লেগেছে। খা না না গুড্ডু।
একে আদর করে জিসান নাম রেখেছে গুড্ডু। গুড্ডু যেন জিসানের হাতটাই খেয়ে নেবে। আম দিতে দেরি হচ্ছে দেখে, দেখো কেটে যায় না যেন। আম গুড্ডুর অনেক পছন্দ, তাই তো গুড্ডু আম খাচ্ছে। অনেক শখের গুড্ডু আমাদের। আমার গুড্ডুর মতো কি আপনাদেরও গুড্ডু আছে?